সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই, শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কোমল ড্রিঙ্কস, কোমল পানীয়। কোমল পানীয় বিষয়ে আমরা আজকে আলোচনা করব। কোমল পানীয় বলতে আমরা সাধারণত বুঝে থাকি Seven Up, Coca Cola, Sprite, Pepsi, Mirinda এই জাতীয় এই পানীয়গুলোকে আমরা কোমল পানীয় বলে থাকি এবং অনেক লোক এই পানীয়গুলো পছন্দ করেন এবং দীর্ঘদিন গ্রহণ করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি জানতাম এই পানীয়গুলো কী সব উপাদান দিয়ে তৈরি, এতে কি কি রয়েছে, কত ভয়ঙ্কর বিষয়াবলী যে আমরা গ্রহণ করছি প্রতিনিয়ত, এটা যদি আমরা জানতাম তো তাহলে আমরা এই ধরনের কোমল পানীয় কখনো স্পর্শও করতাম না। কোমল পানীয় এই বিষয়গুলোতে রয়েছে ethanol, alcohol, caffeine, opiate, phosphoric acid এবং প্রচুর পরিমাণ চিনি। আপনারা জেনে অবাক হবেন যে যে কার্বন ডাই অক্সাইড গ্যাসটি আমরা প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাসের সাথে আমরা এটা ত্যাগ করি, সেই কার্বন ডাই অক্সাইড গ্যাসটাকে অতি উচ্চ মাত্রায় চাপ প্রয়োগ করে এই কোমল পানীয়গুলো প্রস্তুত করা হয়। এই কোমল পানীয়ের মধ্যে যেই বুদবুদ উঠে, এই বুদবুদটা হলো যে এই কার্বন ডাই অক্সাইড গ্যাসেরই নামান্তর। এটা কার্বন ডাই অক্সাইড গ্যাসকে প্রচুর চাপ প্রয়োগ করে এই কোমল পানীয়গুলো তৈরি করা হয়। এতে থাকে ethanol, alcohol, caffeine, opiate, phosphoric acid এবং প্রচুর পরিমাণ চিনি। আপনারা জানেন কার্বন ডাই অক্সাইড নিশ্চয়ই আমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ তাআলা আমাদের জন্য সবচেয়ে উপকারী যে জিনিসটি শরীরের প্রতিটি সেলের জন্য, কোষের জন্য প্রয়োজন আমাদের অক্সিজেন। অক্সিজেন আমরা গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড গ্যাস আমরা শ্বাস প্রশ্বাসের সাথে, পায়খানার সাথে, প্রস্রাবের সাথে বিভিন্নভাবে আমরা এটা ত্যাগ করি। আল্লাহ তাআলা এগুলো ত্যাগ করার ব্যবস্থা করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা কোমল পানীয়ের মাধ্যমে এই কার্বন ডাই অক্সাইডটি আমরা প্রচুর পরিমাণে গ্রহণ করছি। এতে যে বুদবুদ উঠে এটা carbon di carbon dioxide gas. এই কোমল পানীয়র সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এতে ইনসুলিন রেজিস্ট্যান্স টাইপ টু সৃষ্টি করে। যারা ইনসুলিন গ্রহণ করেন এবং ডায়াবেটিসের টাইপ টুতে অবস্থান করছেন, এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের কোমল পানীয়গুলো গ্রহণ করার কারণে হয়ে থাকে। দ্বিতীয় নম্বরে আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে এই ধরনের কোমল পানীয় দাঁতের মারাত্মক ক্ষতি করে, দাঁতের শিরশির করে, দাঁতে পড়ে যায়, দাঁত নড়ে, দাঁতে ব্যথা করে, যে সমস্ত সমস্যাগুলো হয় সেই সমস্ত সমস্যাগুলোর জন্য অনেকাংশে দায়ী এই কোমল পানীয়। তৃতীয় নম্বরে আমাদের সমাজে যে বন্ধ্যাত্ব, নারী এবং পুরুষের যে বন্ধ্যাত্ব বেড়ে যাচ্ছে এবং নারী পুরুষ উভয়েরই যৌন ক্ষমতা এবং প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে এবং যৌন দুর্বলতা সৃষ্টি হচ্ছে, এটার অন্যতম প্রধান কারণ হলো যে এই কোমল পানীয়। এই কোমল পানীয়র পানীয়ের অ্যালকোহল, ক্যাফেইন, ওপিয়েট এই জাতীয় জিনিসগুলো গ্রহণ করার কারণে মানুষের যৌন শক্তি, যৌন দুর্বলতা তৈরি হয় এবং যৌন শক্তিটা চলে যায় এবং বন্ধ্যাত্ব সৃষ্টি হয়। এখন অনেক ক্ষেত্রেই এই বন্ধ্যাত্বটা মারাত্মক আকার ধারণ করেছে। চতুর্থ নম্বরে লিভার এবং কিডনি, লিভার সিরোসিস এবং কিডনির পাথর, এই জাতীয় সমস্যাগুলো তৈরি হচ্ছে আমাদের এই কোমল পানীয়গুলো অতিরিক্ত ব্যবহার করার কারণে। এরপরে রয়েছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারের যে সমস্যাটা আমরা বলে থাকি এবং মারাত্মক আকার ধারণ করেছে বর্তমানে, এটাও এই ধরনের কোমল পানীয়ের কারণে হয়ে থাকে। তারপরে গ্যাস্ট্রিক, বর্তমানে গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রোলিভার যে সমস্যাটা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এবং ব্যাপক জনগোষ্ঠী, নারী পুরুষ, সকল শ্রেণীর সকল বয়সের নারী পুরুষ এই গ্যাস গ্যাস্ট্রিকের মারাত্মক সমস্যায় ভুগছেন। এই গ্যাস্ট্রিক তৈরির ক্ষেত্রে আমাদের বর্তমান এই কোমল পানীয়গুলো পান করার অন্যতম কারণ। এই কোমল পানীয়গুলো পান করার কারণে গ্যাস্ট্রিক তৈরি হচ্ছে। তারপর হরমোনজনিত যে সমস্যাগুলো, আমাদের শরীরের বিভিন্ন গ্ল্যান্ড বিভিন্ন ধরনের হরমোন তৈরি করে, বিভিন্ন গ্ল্যান্ড বিভিন্ন মাত্রায় বিভিন্ন হরমোন তৈরি করে। এই ক্ষেত্রে আমরা যে কোমল পানীয়গুলো ব্যবহার করি, গ্রহণ করি, এই কোমল পানীয়গুলোর কারণে আমাদের গ্ল্যান্ডগুলো ইয়াতে হরমোন অতিরিক্ত, কোনোটি অতিরিক্ত উৎপাদন করে, কোনোটি মাত্রা থেকে কম উৎপাদন করে। হরমোনের যেই ঘাটতি এবং আধিক্য, এটাও কিন্তু বর্তমান এই কোমল পানীয়গুলো গ্রহণ করার কারণে হয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রশ্ন উঠেছে বিভিন্ন ক্ষেত্রে এই কোমল পানীয়গুলো বর্জন করার, বয়কট করার। আমরাও বলছি, চিকিৎসা বিজ্ঞানের নিরিখে আমরা বলছি এই কোমল পানীয়গুলো অত্যন্ত ক্ষতিকর, কখনো কোনো অবস্থায় কোমল পানীয়গুলো গ্রহণ করা উচিত নয়। সুতরাং আমরা কোমল পানীয়গুলো বর্জন করলে আমাদের মারাত্মক সমস্যাগুলো, যে সমস্যাগুলো বর্তমান প্রজন্ম যে সমস্যাগুলোর দিকে এগিয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো থেকে রক্ষা পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আসুন আমরা যে বর্তমান প্রজন্মের জন্য মারাত্মক ক্ষতিকর এই কোমল পানীয়, এই কোমল পানীয় বর্জন করি, বয়কট করি। আল্লাহ হাফিজ।